এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল, শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
সকালে উঠে দেখি প্রচুর বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, দেখে মনটা অনেক ভালো লাগলো। তো বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা সকালের সাথে তোমাদের সকলকে জানাই good morning. তো মর্নিংটা তো সব দিনই সকালেই মানে ভালোই হয়, তো অন্যান্য মর্নিংয়ের থেকে আজকের দিনটা অনেকই ভালো লাগছে। বৃষ্টি কত দিন থেকে হয়নি বলো বৃষ্টি, প্রচুর রোদ গরম, এত রোদ গরম, মানে গরমটাও প্রচুর। তো অনেকই ভালো লাগছে বৃষ্টি দেখে। তো এই বৃষ্টির সময় কি রান্না করে খাওয়া যায় বলো তো? তো এখন যাব ওই রুমে, তো ওই রুমে গিয়ে ডিসিশানটা নিতে হবে কি রান্না হবে, ছেলেদেরকে জিজ্ঞেস করতে হবে কি খাবে না খাবে। তো ঘুমিয়ে উঠলাম, ঘুমিয়ে উঠে দরজা জানলা খুলছি, দেখি না টুপুর টাপুর বৃষ্টি পড়ছে, বেশ ঝমঝম ঝমঝম করে, তাই না? তো সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে এখন এই রুমের এখন বিছনাটা উঠাবো না, চলে যাবো ওই রুমে। তো ওই রুমে এসে বাসনগুলো এখন ধুবো। ছাদে গেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিচে এসে এখন বাসনগুলো যে ছিল বাসনগুলোকে এখন সব ধুয়ে নেব। বাসনগুলোকে ধুয়ে তারপরে বৃষ্টি ভেজা সকালের সাথে গরম গরম চা ধোয়া ওঠা খেতে কি নাই ভালো লাগে বলো? গরমের সময় খেলে একটা কেমন লাগে, আর এই বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যদি চা খাওয়া হয়, ধোঁয়া ওঠা চা গরম গরম, তার সাথে সকালটা বেশ ভালোই কেটে যায়। তো কথায় কথায় বাসনগুলো মেজে নিলাম, এখন হাঁড়িগুলো মেজে নিয়েছি, তারজালি আর হচ্ছে কি কালো যে নিমাই সাবানগুলো থাকে ওইগুলো দিয়ে মেজেছি। আমার এক আপু জিজ্ঞেস করেছিল যে আপু তুমি কি দিয়ে হাঁড়িগুলো মাজো তুমি? তো তাকে সে আপুটাকেই বলছি আমি যে আমি হয়তো সে নিমাই কালো সাবানগুলো যে পাওয়া যায় ওইগুলো দিয়ে আর তারজালি দিয়ে হাঁড়ি বলো কড়াই বলো ওইগুলো আমি পরিষ্কার করে নিই। তো ওইগুলোকে দেখিয়ে দিতাম, তো আমার মনে ছিল না সেই সময়টাতে, তো ওই কারণে আর এখন ভয়েস দিচ্ছি অন্য সময়। তো সেই সাবান তারজালি যখন কিনে নিয়ে আসবো তো সেইগুলোকে একদিন তোমাকে দেখিয়ে নেব যে আমি কোনগুলো দিয়ে আমি সব হাঁড়ি কড়াই পরিষ্কার করি। তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, হাঁড়িগুলো মেজে পরিষ্কার করে নিলাম, করে রেখে দিয়েছি এখানে, বেশ চকচক ঝকঝকে করছে। আর আমাকে ভালো লাগে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, একটু সময় লাগে কিন্তু মানে এই যে পরিষ্কার করে মাজা ধোয়া না, ওই ডিমাই সাবান দিয়ে তার জ্বালিয়ে দিয়ে একটু সময় লাগে। তো সময় লাগলেও কী হবে, দেখতে ভালো লাগে। তো ওই কারণে কাজগুলো আমি যখন করি একটু সময় ধৈর্য নিয়েই করি, যাতে দেখতে ভালো লাগে। আমার এইগুলো সব হচ্ছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি, মানে ডিশের হাঁড়ি, আর এই হচ্ছে কড়াই, সিলভারের কড়াই, কিন্তু পুরো স্টিলের মতো দেখে চকচক করছে। তো আপুটাকে দেখিয়ে দেবো আমি, তো আজকে আর দেখাতে পারলাম না, অন্য আমি কোনো ভিডিওতে দেখিয়ে নেব কোনটা দিয়ে আমি হাঁড়ি কড়াই পরিষ্কার করি। তো যাই হোক, সব পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ডাইনিং বলো, কিচেন রুম সবগুলো মোছামুছি পুরো আমার কমপ্লিট। তো চা বানালাম, চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। আর এখন ভাত বসাবো, তো একটু ভাত বসাবো। আর আজকে তো দেখতেই পাচ্ছি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কারণের জন্য ছেলেরা বলেছে আম্মাজি আজকে বিরিয়ানি খাবো, বিরিয়ানি বানাবে। তো বিরিয়ানি বানাবো, তোমার দাদাভাই তো খাবে না, তো ওর জন্য তো সাদা ভাত করতেই হয়, কেননা ও আসবে 2টো 2:30টায়, তখন ওর খেয়ে সহ্য হয় না বিরিয়ানি। তো বিরিয়ানিটাও তেলের কোনো জিনিস ওরও তো পছন্দ না, তো ছেলেদের জন্য বানাবো, আমিও খাবো। তো ভাতটা বসিয়ে নেব, ভাত ওইদিকে করবো, আর একটু আলু মাখা করবো। আলু সিদ্ধ দেবো, কুকারে বসিয়ে দেবো, দিলে প্রেসারে দিলে হয়ে যাবে। আর এই কড়াইগুলো সব মেজেছি, এতগুলো বাসন ছিল, ওইগুলো সব মাজা টাজা সব তো পরিষ্কার হয়ে গেছে। তো এইগুলোকে সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন যে যার জায়গায় সব এখন গুছিয়ে সব রেখে নেব। ওই বড়ো কড়াইটায় যখন মানে 500 বলো 3 পোয়া বলো চিকেন নিয়ে আসে না, এই ছোটো কড়াইটায় হতো না। তো ওই কারণেই আমার একটা বড় কড়াই ছিল, ওটাতে রান্না বাড়া সব করতাম, কিন্তু ওটাতে হতো না, ওটাকে চেঞ্জ করলাম, করে একটু বড় সাইজে নিয়ে নিয়েছি। এটাতে রান্না করতে বেশ ভালো লাগে, চারিদিকে আর ছড়িয়ে ছিটিয়ে পড়ে না। আর ওই ছোটো যে কড়াইটা দেখছো, ওটাতে মানে তেলে ভাজা, তেলের ছাঁকাছাঁকি যখন কোনো জিনিস করি তখন ওই ছোটো কড়াইটাতেই করি বেশিরভাগ, আর বড়ো কড়াইটা করি না, ছোটোটাতে করতে ভালোও লাগে। তো আমার দুটো কড়াই, একটা একটা ফ্রাই প্যানে আছে ওটা, আর হচ্ছে সিলভারের কড়া হচ্ছে দুটো, তো একটা ছোটো আর একটা বড়। আর এখানে দেখছো বাসনগুলো সব এত বাসন, সেই বাসনগুলোকে সব জল ঝরাতে রেখেছিলাম, সব জল ঝরে গেল, ওইগুলোকে এখন ভালো করে রেখে দিলাম, সব গুছিয়ে নিলাম। বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটাকে পরিষ্কার করে নিয়েছি। ভাত হয়ে গেছে আমার, ভাতটাকে এখানে ফ্যানটাকে বসিয়ে নিচ্ছি। আর ভাত হয়ে গেছে, একটু ভাত রান্না করেছি শুধু সকালে খাবার জন্যে, আর একটু তোমার দাদাভাই খাবে। আর এটা হচ্ছে আলু সিদ্ধ করতে বসিয়েছিলাম প্রথমে কুকারে, তো আলু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, ওটা মাখা করবো, ভাত খাবো এখন। আর বিরিয়ানির জন্য আলুটাতে মানে কালার ফুড দিয়ে বসিয়ে দিলাম প্রেসারে, 2-3টা সিটি দিলেই বাস সিদ্ধ হয়ে যাবে। আর ওটাকে তেলে ভালো করে ভাজা ভাজা করে নেবো, তেলে পুরো ছেঁকে নেবো, তাহলে ভালোই লাগবে খেতে। মানে ভাজাটা করলে ভালোই লাগে, সিদ্ধ হলেও কুকারে প্রেসার সিদ্ধ করলেও বেশ ভালোই টেস্ট আসে। তো যাই হোক, বিরিয়ানির জন্যে আলুটা বসিয়ে দিলাম।
নিচের কাজগুলো সব সেরে যাব উপরে, কেননা বিরিয়ানিটা আমি গ্যাসে ভালো রান্না করতে পারি না। মানে বাদশাভোগ চাল বলো, জলজিরা চালের বলো, আমি গ্যাসে এটা ভালো করে ভালো রান্না করতে পারি না। আমার যদি সে বাসমতি রাইস বলো, ওটাই মানে গ্যাসেই ভালো রান্না করতে পারি। তো বাকিগুলো আমি অত পারি না গ্যাসে। তো ওই কারণে আমি যখনই বিরিয়ানি রান্না করি উনুনেই রান্না করি। তো নিচের কাজগুলো সব সেরে কমপ্লিট হয়ে গেলে তারপরে যাব উপরে। আর হচ্ছে কাপড় আছে, কাপড় কাচবো। আর বাসন যেগুলো ভাত খেয়েছিলাম ওই বাসনগুলো আছে, ওই বাসনগুলো সব ধুবো। ধোয়াধুয়ি করে নিচের কাজ পুরো কমপ্লিট করে তারপরেই যাব উপরে। তো এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে একটু বেরেস্তা করব। আলুটা যে সিদ্ধ করেছি আলুটা মাখা করার জন্যে পেঁয়াজ বেরেস্তা করব, লঙ্কা দেবো আর পেঁয়াজ দেবো, দিয়ে বেরেস্তাটা করে নেব। তারপরে যে আলুগুলো সিদ্ধ করতে বসিয়েছি ওইগুলোকে সব ভেজে নেব। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে, এই বৃষ্টি ভেজা দিনের সাথে কেমন করে দিনটাকে আজকে কাটালাম, এনজয় করলাম, সেটুকুই একটু তোমাদের সামনে শেয়ার করলাম, তাই না? বৃষ্টি ভেজা দিন কিন্তু স্নান করলে ভালো হতো, ভিজে ভিজে যদি একটু মানে স্নান করতে পারতাম অনেকটাই ভালো লাগতো। তো যখন বিরিয়ানি রান্না করি তো তখন বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টি কমে যাচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, তো তখন আর স্নান করতে পারলাম না।
আজকের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, সকাল থেকে যেন মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে সকাল থেকে। আর বৃষ্টি হচ্ছিলো আজকে সকালে। সব থেকে বড় সারপ্রাইজ কী হতো বলো তো, আজকে সকালে আজকে অনেকটাই ভালো লাগলো, কেন বৃষ্টি হচ্ছিলো আজকে সকাল থেকে। সকালে উঠেই দেখলাম বৃষ্টি পড়ছে, এতটাই ভালো লাগলো, খুব খুশি হলাম বৃষ্টি দেখে। তো যাই হোক, তো এইদিকে এখন ভাত তো হয়ে গেছে আমার, এই প্রেসারটা দিয়ে দিয়েছি। একটু আলু সিদ্ধ করে আগে উঠিয়ে নিলাম, ওটাকে আলু মাখা করবো এখন ভাত খাবার জন্যে। আর আজকে ছেলেরা খাবে বিরিয়ানি, তো সাদা ভাত তো রান্না তো করতেই হবে, কেননা সাদা ভাত খাবে, বিরিয়ানি তো দুপুরে খাবে, তো এই কারণে এখন একটু সাদা ভাত রান্না করে নেবো, আর বিরিয়ানি হবে আজকে। চলো এখন বেরেস্তা করে নিচ্ছি একটু, মানে আলু মাখা করবো যে, তার জন্য আগে বেরেস্তাটা করে নিই, তারপরে মানে এটা করবো, আলুটাকে লাল করে ভেজে নেবো। একটু কালার ফুড দিয়ে বসিয়ে দিয়েছি আলুটাকে সিদ্ধ হওয়ার জন্যে, তো ওটা এখন সিদ্ধ হচ্ছে।
তো নিচের কাজকর্ম পুরো আমার কমপ্লিট। এখন এসে গেলাম উপরে, উপরে উনুন ধরিয়ে দিয়েছি। আরে উনুনটাতে তো অনেক দিন থেকে রান্না হয় না, বৃষ্টি পড়ছিল তো বৃষ্টিতে ভিজে গেছে একটু একটু, এই কোনাটাতে ছিল, মানে প্রচুর তো ঝড় হচ্ছে আর হাওয়াটাও প্রচুর দিচ্ছে। বৃষ্টি যখন হচ্ছিলো ওই ঝিটাসে একটু একটু আধটু করে মানে ভিজে গেছে উনুনটা। তো যাই হোক, উনুনটাকে লিপে নেবো আজকে রান্না করার পর বিকেলের দিকে দেখি উনুনটাকে লিপবো। তো এখানটাতে মাংস বসিয়ে দিলাম, আর 500 চাল রান্না করবো, বেশি তো করবো না, তো এই কারণে ছোটো হাঁড়িটাই বসিয়ে দিলাম। তো এটাতেই ইনাফ আমাদের হয়ে যাবে, তিনজন খাবো। আমার দাদাভাই তো বিরিয়ানি খেতে পছন্দই করে না। তো যাই হোক, আর আলুগুলো দেখতে পাচ্ছি এখানে ভেজে নিয়েছি, পুরো ছোটো কড়াইটাতে করে আলুগুলোকে ভেজে নিলাম, ভেজে এইখানে বসিয়ে দিলাম। আর মাংসটা কষা হবার জন্য বসিয়ে দিলাম এইখানে। তো একটু বেশি করে জল দিয়ে বসিয়েছি কারণ মাংসটা সিদ্ধ হবে। আর বিরিয়ানি রান্না করতে তো মানে ইয়ে হয় না, মানে বেশি তো মানে ইয়ে হয় না, চালটা দিয়ে দেওয়ার পরেই তো দমে দিয়ে দিতে হয়, বেশি সময় লাগে না। আর বৃষ্টি হয়েছে তো সারা রাত বৃষ্টি হয়েছে, খুব সুন্দর গাছগুলো এত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর মানে খুব ভালো লাগছে গাছগুলোকে। তো এখানে ছেলে খেলছে, আমি ওইদিকে রান্না করছি। তো ছাদটাকে পরিষ্কার করে নেবো আজকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে গাছের গোড়াগুলো, দেখতেও খারাপ লাগছে। তো ভাবলাম যে এগুলো গুছিয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। তো এইদিকে মাংসটা তো কষা হচ্ছে, আর ওইদিকে রুমগুলোকে সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। আর উনুনটা এত সুন্দর জ্বলছে, দেখতে বেশ ভালোও লাগছে। তো এই কাঠগুলো অনেক দিনের কাঠ, রান্না তো করিনি বলে অনেক দিনের কাঠগুলো অনেক মানে থেকে গেছে। কাঠগুলো বেশ শুকনো, কাঠগুলো এত সুন্দর জ্বলছে। তো এখন ছাদে তো রান্না বান্না করছে, আর ছোটো ছেলে ওইদিকে খেলছে। কাপড়গুলোকে কালকে কেচে মেলেছিলাম, তো বৃষ্টির জন্য তো কোনো কিছু শুকোয়নি, এত সব ভিজে ভিজেই আছে এখনও। তো এই বৃষ্টির দিনে বিরিয়ানি খেতে বেশ ভালোও লাগে, তাই না? ঝমঝম করে বৃষ্টি হবে বাইরে, আর অনুভব করবো বাড়িতে বসে বসে।
তো ছাদে এলাম, আর আজকে তো বিরিয়ানি রান্না হচ্ছে, ছেলেরা খাবে বিরিয়ানি। বৃষ্টি হচ্ছে মানে বিরিয়ানি খাবে, বিরিয়ানি নাহলে খিচুড়ি, কোনো কিছু একটা রান্না তো করতেই হবে। তো ওই কারণে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি আজকে।
তো মাংসটা অনেকটাই মানে জল দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নেব। বেশি মানে 2-3 জনে তো খাবো, তো এই কারণে বেশি নিইনি, ওই 250-300-র মতোই হবে ওই রকম। তো নিয়েছি, তো নিয়ে ওটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। 500 চাল রান্না করবো তো, আর ছেলেরা তো মাংস খেতে চায় না, বড় ছেলেগুলো ছোটো ছেলে ওরা মাংস খেতে চায় না। রান্না করবে ওই আলু ঝোল হলে ওদের ভাত খাওয়া হয়ে যাবে, আর যে বিরিয়ানি করে বিরিয়ানিতেও আলু চাই, আলু আর হচ্ছে টকের ডাল একটা করে দিলে বাস ওরা খুব খুশি, মাংস না দিলেও চলবে। যদি চিকেন বিরিয়ানি হয়, চিকেন বিরিয়ানিতে চিকেনটা খাই, বড় ছেলে বলো ছোটো ছেলে, দুই ছেলে আমার চিকেনটা ওরা খেয়ে নেয়, কিন্তু মাংস খেতে চায় না। তো যাই হোক, আর এখানে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, জল তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে, আর ভালো করে কষিয়েছি, দুবার কষালাম মাংসটাকে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গিয়ে এতে আমি হলুদ দিইনি, কেননা বিরিয়ানিতে হলুদ দিলে ভালো লাগে না, সে খিচড়া টাইপের হয়ে যায়। তো এই কারণে এতে হলুদ একবারেই দেওয়া হয়নি। কাঁচা লঙ্কা আদা রসুনের যে পেস্ট করেছিলাম ওতে কয়েকটা মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আর জিরের গুঁড়ো আর যে মশলাগুলো থাকে সব ওই মশলাগুলোই দিয়েছি। আর এখানে দেখছো আমি ওইদিকে রান্নাটা হচ্ছে, তো ওইদিকে চাল দিয়ে দিয়েছি, চাল ছেড়ে দিয়েছি বিরিয়ানির। তো দিয়ে জল মেপে দিয়ে দিলাম, ওটা হালকা আছে হচ্ছে ওইদিকে। আমি বললাম যে এইদিকে অনেক ঘাস হয়ে গেছে, মানে আমাদের টবে যে লাগিয়েছি কারি পাত্তার ওইটাতে, তো ওই কত ঘাস দেখেছো, এত ঘাসগুলো, এগুলো সব পরিষ্কার করব, ওটাতে করবো, এই সাইডেরগুলো সব পরিষ্কার করবো, পরিষ্কার করে ছাদটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর মানে কাল থেকে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য ছাদটাও ভেজা আছে, ধুলোও অত উড়বে না, ধুলোর জন্যে তো মানে ঝাড়ু দিতেও ভয় লাগে, যে এত গরম, এক তো গরম তো আছে আছে, আবার ধুলোটাও মানে প্রচুর ধুলো, তো ওই কারণেই ঝাড়ু ঝাড়া দিয়ে হচ্ছিলো না। তো এই জন্য বৃষ্টি যখন হচ্ছে তো এখন বেশ শুকনো ভিজে আছে চারিদিকে, তো ভাবলাম ভালো করে সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। আর এখানে মাংস কষিয়ে যে জল দিয়েছিলাম, তো হাঁড়িটা একটু নামিয়ে নিলাম, কেননা জলটাও কমে এসেছে, এখন দমে দিয়ে দেবো। তো আলুটাকে যে ভেজে রেখেছিলাম আলুটাকে এখন দিয়ে নেব, আলু বিরিয়ানির মশলা আর হচ্ছে কি একটু কালার ফুড একটু দিয়ে নেব। তো সব দিয়ে দিয়েছি এতে, দিয়ে এখন দমে দেবো। আর আগুন দেখেছো পুরো মানে এর আগুন, কয়লার আগুনের মতো যেন খুব সুন্দর হয়েছে আগুনটা। তো এদিকে দমে দিয়ে দিলাম। এই কাপড়গুলো কালকের যে মেলেছিলাম শুকিয়ে গেছে, তো এই কাপড়গুলো এখনও মানে কাচা হয়নি। এগুলো হচ্ছে আজকের সব কাপড়, এগুলোকে সব কাচবো, এগুলোকে কাচবো, তারপরে হচ্ছে কেচে ধুয়ে তারপর স্নান করব। কেন এতক্ষণ তো সব পরিষ্কার পরিচ্ছন্নই করছিলাম, তো স্নান করার তো সময় তো পাচ্ছিলাম না। তো নিরমা দিয়ে দিয়েছি জলের মধ্যে, সার্ফ এক্সেলটাতেই আমি কাপড় কাচি, সার্ফ এক্সেলটার সেন্টটাও খুব সুন্দর। তো কাপড়গুলোকে সব এখন একটু মানে ভিজিয়ে রাখলাম, 5 মিনিটের মতো ভিজালেই বেশ ভালো লাগবে। তো ভিজিয়ে নিলাম, ভিজিয়ে দেখছি এখানে অনেকগুলোই কাপড় ছিল, তো সব কাপড়গুলোকে কেচে মেলে দিলাম। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, তো কাপড়গুলো তো শুকাবে না, তো ওই কারণে ওই দিকে আর মেললাম না ছাদে। এই দিকটাতে অ্যাডভেস্টার দেওয়া আছে, মানে হাওয়াতেও জল ঝরে গেলেও কালকে না হলেও শুকাবে। তো দেখা যাক। তো এই সাইডে সব কাপড়গুলোকে মেলে দিয়েছি, তারপরে আমি স্নান সারবো। তো স্নান করলাম, স্নান করে দেখছি প্রচুর হাওয়া দিচ্ছে, মেঘটার অবস্থা এরকম হয়ে আছে, খুব সুন্দর লাগছে মেঘটা। আর ছোটো ছেলেও স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিলাম। এখন যাব নিচে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তারপরে কথা হচ্ছে।
তো স্নান সারলাম, তোর কাপড়গুলো অনেকগুলোই ছিল, কাপড়গুলোকে কাচলাম। আর বৃষ্টি বেশ পড়ছে, ওয়েদারটা খুবই ভালো লাগছে, বৃষ্টি পড়ছে। সাইডের কাপড়গুলোকে আর মেললাম না, কেননা ও যা হাওয়া দিচ্ছে ও সব উড়ে চলে যাবে, কোন দিকে উড়ে উড়িয়ে নিয়ে চলে যাবে কাপড়গুলোকে। কে খুঁজতে যায় বলো, খুঁজতে তো যেতে হবে না, উড়িয়ে নিয়ে চলে গেলে খুঁজবার সময় নেই। তো যাই হোক, কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর বিরিয়ানি আমার পুরো কমপ্লিট, বিরিয়ানিটা দমে ছিল, দম থেকে এখন নিচে নিয়ে এলাম হাঁড়িটাকে। তো চলো,
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বিরিয়ানির লুকটা। তো আমার বিরিয়ানি পুরো কমপ্লিট। আর ছেলেরা আজকে বাড়িতে খেলো না, ছেলেদের জন্যই বিরিয়ানিটা বানানো মানে ই করে, কেননা তো দাদা হয়তো খাবে না বিরিয়ানি, তো ছেলেদের জন্যই বানিয়েছিলাম বিরিয়ানিগুলো, বলছে আম্মাজি আজকে বিরিয়ানি বানাবে। এবার আজকে হচ্ছে আমার মানে মেজো জায়েরা খাওয়াচ্ছে, মানে ছোটো বাচ্চা খাওয়াচ্ছে, তো এই কারণে দুই ছেলে ওই আমার জায়ের বাড়িতে গেছে খেতে, তো ওরা ওখানে খেয়ে নেবে। আর এই বিরিয়ানিটা থাকবে, কারণ রাত্রে রাত্রে খাবে, কেন অনেকটা 500 চালের বিরিয়ানি করেছি, আর দাদা হয়তো খাবে না, ওর জন্য সাদা ভাত রান্না করেছি সকালে। তো যাই হোক, এখন যাবো, এখন ওই রুমের এখনও কাপড়গুলো যেগুলো উঠিয়ে নিয়ে এসেছি সব ওইগুলো এখনও মানে ই করতে হবে, পরিষ্কার করতে হবে, ওইগুলো এখনও গোছানো হয়নি কাপড়গুলোকে সব এখন গোছাবো, ই করবো, অনেকটাই মানে কাজ আছে। এখন ওই রুমটা এলোমেলো হয়ে আছে, চারিদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে আছে। চলো সেই রুমে যাই, কাপড়গুলোকে সব গোছাবো। ছেলেরা খেতে চলে গেছে ওখানে।